তুমি এখানে শুয়ে পড়লে, এটা আমার ঘর।
আমার ঘর।
তোমার ঘর?
এটা তোমার ঘর, আমার ঘর।
আমাকে শুতে দেবে এখানে?
না।
আমি একটু ঘুমাই।
এটা আমি ঘুমাবো।
তুমি ঘুমাবে? পড়াশোনা করতে হবে না?
পড়াশোনা করতে হবে।
হবে, তা উঠে বসো। আবু, তুমি স্কুলে যাবে কি বলে দাও তো, বলো আমি স্কুলে যাব।
আমি স্কুল যাব।
স্কুলে গিয়ে কি করবে? আবু, স্কুলে গিয়ে কি করবে? আবু, স্কুলে গিয়ে কি করবে আবু? বলো, বলো, স্কুলে গিয়ে কি করবে বলো? পড়বে?
আমার তো তোমার ঘর নয়, আমার ঘর।
আচ্ছা, এটা তোমার ঘর।
আমি আমার আটা, আমি তো, তুমি দোকান বানাচ্ছ। তো আমি তো তুমি কয় বানাতো কয়। না, এখন দোকান।
ঘর বানালো, ঘর। কোনো ঘর হলো? হ্যাঁ, এটা কোনো ঘর হলো? ঘর, ঘর বানালো, ঘর নাকি চারিদিক দিয়ে বালিশ দিয়ে ঘর বানালো।